নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের খুব প্রিয় মধু, মধুমিতার মনের কথা ওর চ্যানেলের নাম। তো মধু খুব সুন্দর সুন্দর বিষয় দিদিভাইকে দিয়ে রেখেছেন। ওর শত ব্যস্ততার মধ্যেও, ও কিন্তু শত রকমভাবে ব্যস্ত, তবুও ও সুন্দর সুন্দর বিষয় ভেবে চিনতে সুন্দর সুন্দর বিষয় দিয়ে রেখেছে, আর আমরা বসে পড়ি বলতে। তবে আমার মনে হয় আমিই বোধহয় একমাত্র বিষয় একটা কি দুটো দিয়েছি, কিন্তু সবাই সুন্দর সুন্দর বিষয় দেয়। আমি দেখি যে আমি যে ধরনের বলতে চাই সেটা কেউ না কেউ দিয়ে দেয়। তাই জন্য আমি জানি আমাদের তো মনের সাথে যোগাযোগটা আছেই, তাই আমি না দিলেও আমি আমার বিষয়টা ঠিক পেয়েই যাব। তো এই বিষয়টাও আমার খুব একটা প্রিয় বিষয়, কারণ আমি এই ধরনের পাঠ করতেই ভালোবাসতাম, আলোচনা করতেও ভালোবাসতাম। যেহেতু হ্যাশট্যাগ আমরা সকলের এত মনের মিল পাই, আমি তাই জন্য এখানেই মানে এইগুলো নিয়ে আলোচনা করি। তো ভীষণ সুন্দর বিষয়টা, বিষয়টা হচ্ছে এটা যে সবই তার ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া কিছু হয় না। তো এটা তো আমরা সকলেই জানি, তাই না? এটা আমরা সকলেই জানি যে সত্যি সবই তার ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া কিছু হয় না। আমরা যতক্ষণ এই যে আমিতে আবদ্ধ ততক্ষণ না আমরা কিছু কিছুতেই কিছু অনুভব করতে পারবো না। যাই বলি না কেন, আগে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। আমিতে আমদ মানে আমিতে আমরা আমিতে আবদ্ধ, এই কথাটার অর্থ হলো আমরা যতই যাই বলি না কেন, যত কথাই যাই করি না কেন, সেই কিন্তু আমরা আমি আমি আমি। এখনই যদি কেউ এসে একটা জোরে চিমটি কাটে, আ করে উঠবো, করবো না, তার মানে কি আমার লাগলো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। ততটা আমরা তো একদম সাধারণ মানুষ, সবে চেষ্টা করছি মাত্র, মানে সিঁড়ির বোধহয় প্রথম ধাপটাও উঠতে পারিনি, সেই সেই সিঁড়ির প্রথম ধাপে উঠবার চেষ্টা করছি। এক জায়গায় এক জায়গায় আমি কোনো এই ধরনের কথাতেই শুনেছি যে মানে কোনো এক স্বামীজি বলছেন যে জানিস, সারা পৃথিবী যদি রামকৃষ্ণ হয়ে যায় তাতে তোমার আমার কিন্তু কিছু যাবে আসবে না। তখনই কিছু হবে যখন আমাদের আমরা নিজেদের পরিবর্তন করতে পারবো, আমরা কিছু হতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে তার ইচ্ছা, যে কবে তার ইচ্ছা হবে তবে আমরা সেই আধ্যাত্মিক পথে এগোতে পারব। আমি যেটা বলতে চাই, এটা আরও সাধারণ উদাহরণ দিয়ে, আমি ধরুন আমি আমার পরিবারকে নিয়ে বলছি, পরিবার বা আমার আশেপাশের মানুষজন যাদেরকে আমি চিনি জানি এরকম।
আমি না এই এই মানুষদের তিনটে ভাগে ভাগ করছি, তিনটে ভাগে ভাগ করছি এই কারণে, আমরা যারা কিছু কিছু একটা বালির কণা মাত্র বুঝতে পেরেছি যে এটাই জীবন নয়, হুম, তার ইচ্ছা ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না, কিছু মানুষ এটা বুঝতে পেরেছি। আর কিছু মানুষ আছে একদম চরম উচ্চতায় পৌঁছে গেছে, আমি কিন্তু তাদেরকে, যারা চরম উচ্চতায় পৌঁছে গেছেন তাদেরকে আমি বাদ রাখছি, কারণ তারা তো পৌঁছেই গেছেন। কিন্তু আমি সাধারণ মানুষদের মধ্যে তিনটে ভাগ করছি, যারা এই যে আমাদের মতন আমরা সাধারণ প্রথম ধাপে ওঠার চেষ্টা করছি। আর কিছু মানুষ আছে বুঝছে, জানছে, শুনছে, তবু নিজেদের কাজ নিজেরাই করে যাচ্ছে, যেরকম চলছে সেরকমই ঘন্টার পর ঘন্টা বসে পুজো করছে, কিন্তু আসল অর্থটা, যেখানে আসল অর্থটা যে ঘন্টার পর ঘন্টা পুজো করে নেয়, মানুষকে ভালোবাসতে হবে, এই অর্থটা তারা কিছুতেই মানতে চাইছে না। তারা জানছে আমি পুজো আচ্ছা করছি, আমি নিজের খাওয়া দাওয়া ঠিকঠাক রাখছি, আমি আমারটা তো ঠিক চলছে, ব্যাস তাহলেই আমি একদম সঠিক মানুষ। এইটা হচ্ছে তাদের মধ্যে। আর আরেক শ্রেণীর মানুষ আছে যারা একদমই এর ধার পাশ দিয়ে পৌঁছয় না, সকাল হলেই চিন্তা করে যে কার পিছনে কিভাবে কাঠি দেওয়া যায়, কাকে কিভাবে নিচুতে নামানো যায়, কাকে কতটা ছোট বড় কথা বললে মনে শান্তি পাওয়া যায়। এই হচ্ছে তিন ধরনের মানুষ। আমার আমার কথা যদি এই যে আমি আমি এখনও আমি আমি করছি, তার মানে আমাদের এখনও আমরা শুধু জানতে পেরেছি যে এই আমিটা আমরা আমরা কে, আমিটার আমি কেউ নই, তবুও আমরা কি করছি, আমি করছি। তবুও আবার মাঝে মাঝে না সতর্ক হতে হবে, চেষ্টা করছি যে না এরম কাজ করবো না, একটু চেষ্টা করি। এই যে বলে না, তুমি প্রথম ধাপটা কোনোভাবে কষ্ট করে ওঠো, তারপরে ভগবান তোমাকে নিজেই টেনে তুলে নেবেন। সেই যে চেষ্টাটা, সেই চেষ্টাটাও এই যে ভগবান নিজে তুলে নেবেন, মানে ভগবান নিজে তখনই তুলবেন যখন তুমি ওঠার ওপরে ওঠার চেষ্টাটা করছো, তখনই ভগবান তোমায় টেনে তুলবে। তার আগে পর্যন্ত কিন্তু তুলবে না। তুমি যদি ভাবো যে আমি বেশ ভালোই তো আছি, নিচে আছি, সাঁতার কাটছি, ভাসছি, বেশ ভালোই আছি, তাহলে কিন্তু তুমি কিছুতেই উঠতে পারবে না। আজকে বিষয়টা মধুকে অসংখ্য ধন্যবাদ, ভীষণ সুন্দরভাবে বিষয়টা দিয়েছিস। এবার আমি জানি না আমি কতটা ব্যাখ্যা করতে পারবো বা মানুষ কতটা নিতে পারবে। যদি এই যে দু চারজনও যে যদি শোনে না, যদি আমি কথার কথা বলছি, যেমন দশজন দশজন মানুষ যদি শোনে, যদি একটুখানি হলেও তাদের মনের মধ্যে হয় যে এই এই ভাবটা যে আমরা নিমিত্ত মাত্র, আমরা মানুষ হয়ে জন্মেছি, আমরা নিমিত্ত মাত্র, আমাদের কর্ম কর্তব্য আমাদের করে যেতে হবে, তার সাথে সবসময় চেষ্টা করতে হবে যে এতটুকুনি হলেও কারোর পাশে দাঁড়াবো।
আমি ঠাকুরের বিগ্রহ নিয়ে, মূর্তি নিয়ে আমি বারবারই বলছি যে ঘন্টার পর ঘন্টা পুজো করে প্রসাদ থালা ভর্তি করে দিয়ে সেটা তারপরে বসে নিজেই আরাম করে খেয়ে নিলাম, কোনো লাভ নেই, কোনো লাভ নেই যদি এতটুকুনি মানুষকে সাহায্য না করতে পারা যায়। মানুষ হয়ে এই জন্যই জন্ম যে অপর আরেকজনের পাশে থাকতে হবে তোমাকে। তা বলে কি তুমি পুজো করছো সেটা কোনো কাজ হচ্ছে না? নিশ্চয়ই হবে, পুজোটাও কাজ হবে। হুম, পুজোটাও এই কাজ হবে অবশ্যই, তখনই হবে যখন তুমি তোমার কর্মে পুরো একদম সঠিক মাত্রাতে রয়েছো, তখনই তোমার কাজ হবে। এবার কি ওই যে বলে না, মনটা মন চিন্তা এক একাগ্র করতে হবে, তখনই পুজোটা কাজ হবে। যে তুমি যদি সত্যিই নিষ্ঠা ভরে ঈশ্বরের সামনে বসে ঈশ্বরকে ডাকছো, তখন এই তোমার মন, হ্যাঁ, আত্মা সমস্ত কিছু সমস্ত কিছু এক হবে, ঈশ্বরে বিলীন হবে, আস্তে আস্তে হবে। ওটা একদিনের নয়, ওই কর্ম কখনোই একদিনের না। এজন্য আমি অবশ্যই যারা আমাকে শুনবেন আজকে, তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব, আপনারা আমাদের আমাদের আমরা দিদিভাই বলি, তবে উনি আমাদের মায়ের মতন মা, কেননা উনি প্রতিটা মুহূর্তে শুধু হ্যাশট্যাগ আমরা সকলের যে তাদের না, উনি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেককে শিক্ষা দিয়ে চলেছেন যে এভাবে কর্ম করো, এভাবে কর্ম করো, কখনো কারোর মন থেকে খারাপ চেও না। খারাপ চাইলে না সেই খারাপটা নিজের দিকে ফিরে আসে বারবার, এটা আমরা বুঝতেই পারি না। আমরা ভাবি এক্ষুনি তো আমরা জিতে গেলাম, কাউকে দুঘা মারলাম মনে শান্তি পেলাম, বা দুটো বাজে কথা বললাম, এক্ষুনি তো আমরা জিতে গেলাম, ঠিক করলাম কথাগুলো বলতে পেরে, কিন্তু সেই যে কাজটা করলাম তার কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ প্রতিটা কর্ম তোমার ওই কজ অ্যান্ড এফেক্ট ব্যাগে জমা রইল যে তুমি কি করলে, এবার তোমার রিটার্ন পাওয়ার পালা, এই হচ্ছে ব্যাপার। তো আগামীতে আমি কি রিটার্ন পাবো, আমরা বারবার বলি কি রিটার্ন পাবো মানে এটা ভাবতে হবে যে আমি যেরম কর্মটা এই মুহূর্তে করে চলেছি সেই কর্মটাই কিন্তু ফিরে আমার দিকে আসবে, ফিরে আমার দিকে আসবে। কারণ শ্রীকৃষ্ণ স্বয়ং দ্রৌপদীকে বলেছিলেন যে তুমি তো এটাই চেয়ে, যখন বলছে সখা আমি কি পেলাম সব থেকে, তখন বলছে তুমি তো এটাই চেয়েছিলে মনে মনে, তুমি যদি ওই তাচ্ছিলের হাসি দুর্যোধনের প্রতি না হাসতে তাহলে কিন্তু ওই দিনটা তোমাকে দেখতে হতো না, মানে সবার সামনে তোমাকে তাচ্ছিল্য হতে হলো। কথাতে আছে না, যার পঞ্চপাণ্ডব স্বামী, কথাতে না গানের কথাতে আছে, গানের লাইনে সখা মানে সেই বললো না, চিরদিন কাহারও সময় নাহি যায়, স্বামী পঞ্চপাণ্ডব সখা কৃষ্ণ ভগবান, দুর্শাসন করিল তবু দ্রৌপদীর অপমান। গানটা ভালো করে গাইলাম না এই কারণেই, এক্ষুনি আবার সম্ভাবনা আছে যে কপিরাইট পড়ে যায়। ভীষণ মানে মারাত্মক আমার গান গান গাওয়া আমি যার জন্য ছেড়ে দিয়েছি, একদম গাই না। এই যে চারটে লাইন, মানে চিন্তা করলে যার স্বামী পঞ্চ পাণ্ডব, সখা কৃষ্ণ ভগবান, তাকেও তো অপমানিত হতে হয়েছিল। সব কিন্তু পরিকল্পনা করা থাকে যে তুমি তুমি মন থেকে কী চাইছো, তুমি কার জন্য কী চিন্তা করছো, তুমি অন্যের প্রতি খারাপ চিন্তা করবে, তাহলে ঈশ্বর তোমাকে সেটা ঠিক সময় মতো রিটার্ন করে দেবে। কিন্তু তুমি, তবে হ্যাঁ, এটা আমরা সাধারণ মানুষ, আমরা এটা ভাবি যে আর কত কত পরীক্ষা দেব, ঈশ্বর আমাদের পরীক্ষা পর পরীক্ষা নিয়েই যাবেন, এটাই না, নিশ্চয়ই না। নিজের কর্মের প্রতি ভরসা রাখতে হবে, আস্থা রাখতে হবে অবশ্যই। হ্যাঁ, এখন এত কিছু এত কিছু আমরা জানি, কিন্তু আসল জায়গাটাই কিন্তু আমরা এখনও মনে হয় আমরা বলবো না, আমার মনে হয় আমি এখনও বিগ জিরো। কারণ এখনও পর্যন্ত সেই, তবে এটাও ঠাকুরের কথা শুনেই করছি যে সংসারটা এক হাতে ধরো, এক হাতে ঈশ্বরকে ধরো, এটাই আমি করছি যে সংসারটাকে আমি এক হাতে ধরে রেখেছি। হ্যাঁ, তার মধ্যে থেকেই এই যতটুকুনি যৎসামান্য আমার সময় আমি চেষ্টা করি ঈশ্বরকে স্মরণ করার, সত্যি কথা বলছি। এর মধ্যে আমার এই সংসার ধর্মের মধ্যে, সংসারের কর্ম করার মাঝখানে যদি আমি সামান্যতম ফুরসত পাই, তখন মানুষের পাশে এসে দাঁড়াই। নিজের বাবা মার, মানে নিজের জন্মদাতা পিতা মাতা যে যিনি, তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করি, স্বামীর পাশে দাঁড়াবার চেষ্টা করি, অবশ্যই সন্তানদের পাশেও থাকি। এই হচ্ছে ব্যাপার। কখনো স্বার্থপরের মতো নিজের স্বার্থটা খুঁজে বেরোবার চেষ্টাও করিনি, কোনো দিনও করিনি, আজও করি না। ঈশ্বর হয়তো আমাকে দিয়ে এটাই করাতে চান যে তোমার এটাই কাজ, তোমাকে এটাই করতে হবে। কারণ সেভাবে মনের জোর পাই না যে সংসারটাকে একদিন আয় যা হচ্ছে হোক বলে ফেলে বেরিয়ে যাব, এই মনের জোরটা এখনও তৈরি করে উঠতে পারিনি। তো আমি আমি ভাবি ঈশ্বর যতটুকুনি আমাকে দিয়ে করাবেন আমি ততটুকুনি করবো। আমি আরও উদাহরণ, আমি আর একটা উদাহরণ দিই। আমি বারবারই বলি যে ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছু হয় না। বিশ্বাস করবেন কি না জানি না, মালয়েশিয়ার কথা আমি অনেকবার বহুবার বলেছি, যারা এতদিন পর্যন্ত শুনেছেন তারা জানেন, তবুও আবারও বলছি এই কথাটা, এই কথাটা আমি বলেছি কিনা বলতে, মানে যখন আমরা ফিরবো না, হুম মানে অনেক দিন হয়ে গেছে, তখন তো ভীষণভাবে বাড়ির টান যে না আমাদের তো বাড়িতে ফিরতেই হবে, বাড়িতে তো যেতেই হবে। তখন সমানেই ওই ঈশ্বরের শরণাপন্ন, ওই গুরুদুয়ারের ভিতরে গিয়ে সমানেই ঈশ্বরকে ডাকছি যে তখন মানে না পুরো ছেড়ে দিয়েছি যে আমাদের হাতে আর কিচ্ছু নেই, এবার তোমার হাতে, এবার তুমি যা করবে তাই, তুমি যদি ভাবো যে আমরা এখানেই পড়ে থাকবো এভাবে থাকবো, মানে পুরোপুরি যখন এভাবে ছেড়ে দিতে পেরেছি তখন কিন্তু আসলে এসে কাজটা হলো। তার আগে কতবার আমাদের পাসপোর্ট নিয়ে গেছে, নাম লিখে নিয়ে গেছে, কতবার হয়েছে, আজ হবে কাল হবে পরশু হবে তরশু হবে, এক সপ্তাহ পরে হবে, এক মাস পরে হবে, এরকম করে করে আমরা অতদিন কাটিয়ে দিলাম। দেওয়ার পরে তখন না লাস্টে পুরো আশা ছেড়ে দিয়েছি যে না আমাদের মানে এত কিছু করছি, যাচ্ছি, ওই ইয়ে করছি, দুজনের ল্যাপটপ ছিল সেখানে বসে কত কিছু করাচ্ছে, কোনো কিছুতেই করছি না। তখন পুরোপুরি আমরা সবাই হাল ছেড়ে দিয়েছি, আমরা বুঝতে পারছি যে সবাই হাল ছেড়ে দিয়েছে, এবার পুরো ঈশ্বরের ওপর শরণ, মানে একদম শরণাপন্ন। তো তখন এসে কিন্তু আমাদের কাজটা হলো যে না, মানে নামগুলো গেল, তা আমরা তখন আমরা জানতে পারলাম যে না আমরা এমন দিনে আমরা ফিরছি। তারপরে সমস্ত কিছু ঠিক হলো, হুম, সব কিছু ঠিক হলো, তখন আমরা দেশে ফিরলাম। তো এটাই আমরা না সত্যি কথা বলতে কি এইখানেই এটা বোঝাবার, এই এই উদাহরণটা এই কারণেই দেয়া যে আমরা না সত্যি সত্যি সম্পূর্ণভাবে ঈশ্বরের হাতে সব কিছু ছাড়তে পারি না। আমরা ঈশ্বরকেও ডাকছি, আবার আমরা বলছি দূর কেন এরম হলো, কেন হচ্ছে, কেন হচ্ছে, এই যে করতে থাকি, এটা তো একদমই উচিত না আমাদের। মানে বলছে কি ঈশ্বরের হাতে ছেড়ে দিয়ে দেখো, দেখো তিনি তোমাকে টেনে তোলেন কি না। হুম, ঈশ্বরের হাত সত্যি সদা সর্বদা আমাদের মাথার উপর আছে। নাহলে কিছু মানুষ, আপনারা চিন্তা করুন, এই যে মারাত্মক গরম, এই যে মারাত্মক গরমে আমরা একটা মিনিট যদি রোদ্দুরে দাঁড়াই আমাদের কত কষ্ট হচ্ছে, যেন মনে হচ্ছে এক্ষুনি মরে যাব। কিন্তু যারা এই রোদ্দুরে মিস্ত্রি, যারা এই যে রাজমিস্ত্রির কাজকর্ম করছে রোদ্দুরে ওই ভাড়ার ওপর উঠে, তারা তো না টুপি না কিছু, এমনিই মাথায় একটা গামছা বেঁধে কাজ করছে। চিন্তা করুন তাদেরকে কি করে ক্ষমতা দিয়েছে ভগবান। তারা যে একবারে হাইফাই কিছু খাওয়া দাওয়া করছে তা তো না, সাধারণ ওই ভাত ডাল খেয়েই তো তাদের দিন কাটে। তাহলে তারা কি করে পারছে? ঈশ্বরের হাত নিশ্চয়ই আছে। ঈশ্বর সবাইকে কর্ম করতে বলে, সব কর্মই সব দরকার, কিন্তু সে তার কর্ম অনুযায়ী ওই ওই কাজটা পেয়েছে, কিন্তু তবুও যে সে যখন ওই কাজটা পূর্ণ করছে তখন কিন্তু ঈশ্বরের হাতটা অবশ্যই মাথাতে আছে। এইটা আমাদের অবশ্যই করে মনে রাখতে হবে যে ঈশ্বর আমাদের পাশে সব সময় আছে। আমরা সব, আমিও বলছি, কিন্তু হয়তো এমনও কিছু সময় আছে যে পুরো ভরসা কি দিতে করতে পারি ঈশ্বরের কাছে, দৌড়ে যাই, দৌড়ে গিয়ে যে ঈশ্বর আছে ঠিক আছে, যা হবার হবে, এরম তো ভাবতে পারি না সম্পূর্ণ। যখন এই বিশ্বাসটা করে উঠতে পারবো যে না আমার মাথার উপর আমার তো ঈশ্বর আছে, কিচ্ছু হবে না আমার, তখন আমার মনে হয় ঈশ্বর সত্যি সত্যিই আমার পাশে থাকেন বা মাথার উপর সত্যি সত্যিই হাতটা রাখেন। এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। ঈশ্বর ছাড়া একটা কাজও হয় না। আমি বারবার বলেছি, আমি না এটাকে বিশ্বাস করি জানেন, প্রচণ্ডভাবে বিশ্বাস করি, কিন্তু যখনই কিছু ওই যে বললাম এখনও পর্যন্ত আমার ব্যাপারটাকে তো ছাড়তে পারিনি, আমার আমার এই ব্যাপারটাকে তো ছাড়তে পারিনি, যখনই আমার সন্তান কিছু প্রবলেম হচ্ছে তখনই মনে হচ্ছে না আমি না গেলে হবে না, ওই এরম তো ভরসা করতে পারছি না যে না থাক ঈশ্বর আছে তাহলে আমার সব ঠিক হয়ে যাবে, তখন কিন্তু আমি নিজেই দৌড়চ্ছি, ঈশ্বর হয়তো আমার পাশে আছেন কিন্তু আমি নিজেই দৌড়চ্ছি সব কিছু ঠিক করার জন্য। এই হচ্ছে ব্যাপার। যখন এই সম্পূর্ণ ভরসাটা আমরা ঈশ্বরের ওপর রাখতে পারবো, অবশ্যই তিনি আমাদের পাশে আছেন, এটা বিশ্বাস হবে আমাদের মন থেকে, আমরা করতে পারবো এই কাজটা, তখন আমরা সত্যি সত্যি ঈশ্বরকে পাশে পাবো। তিনি ছাড়া সত্যি একটা গাছের পাতাও নড়ে না।
তো আমরা তো জানি যে তিনি বায়ু, তিনি অগ্নি, তিনি সব কিছু, তাহলে জেনে শুনেও আমরা হচ্ছে জ্ঞান পাপী। হুম, সব জেনে শুনেও আমরা এরম করি। আমি বারবারই বলি, যতই পুজো আচ্ছা যোগ যাগ সব কিছু করে যাও, সব কিছু করে যাও, যদি নিজের কর্ম না ঠিক থাকে তাহলে কিন্তু কিচ্ছু করে উঠতে পারবে না, কিচ্ছু না। হ্যাঁ, তখন হাজারো চেষ্টা ওই মন তখন ওই কাঁদতে হবে যে এত চেষ্টা করছি এর কি মানে ফল নেই কিছু, এরকম মনে হবে। কিন্তু একবার আমরা সম্পূর্ণ ভরসাটা তার উপর করি, দেখবেন এটা খেয়াল করে, দূর আমার আর কিছু করবার নেই, এবার তুমি ভরসা, তখন না ঈশ্বর ঠিক পাশে থাকবেন। কিন্তু আমরা সম্পূর্ণ সেই ভরসাটা এখনও পর্যন্ত করে উঠতে পারিনি, এটাই হচ্ছে ব্যাপার। যদি সত্যিই করে উঠতে পারতাম তাহলে ঈশ্বর আমাদের কিন্তু পথ দেখিয়ে নিয়ে যান, সবসময় ঈশ্বর আমাদের সাথেই থাকেন, তিনি ছাড়া কিছু হয় না। বলিস মধু, কেমন বললাম? অবশ্যই যারা শুনবে তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করলে খুব ভালো লাগে। আর অবশ্যই তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। চল লাগে।